ট্রেনে ওঠার আগে হাই তুলতে আরম্ভ করেছে। আমরা এখনই ভয়েস দিচ্ছি, আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমরা ট্রেনে উঠবো, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, খুব ঠান্ডা, দেখা যাক কোথায় যাবো আমরা। তো আমাদের সাথে সাথে কারা কারা আছে দেখো, হাই বলে দে। এই যে পেছনের জন দেখো, হাই বলার নাম নেই। এই যে একটু হাই বলে দাও।
ওকেই ভালো লাগছে সব থেকে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ও মা, টুপিটা
বাবা টুপিটা কে দিল? করে দিয়েছে, এটা নোংরা করে দিয়েছে।
কি হয়েছেটা কি? কি হয়েছে বলো বলো।
এটা নোংরা হয়ে গেছে।
এই যে ওর দুষ্টুমি শুরু, মানে একবার ন্যাপকিন দিয়েছি মুখ মোছার জন্য, বারে বারে ওটাই ওর দরকার। এই যে আসছে, আর এখানে ব্যাগের চেন সব বার করবে ও।
বারে বারে চেনটা খুলছে আমার ব্যাগ, দেখো সব বার করবে এবার।
ট্রেনে উঠবো আর ঘুগনি খাবো না তা কী করে হয়। তো ঘুগনি নিয়ে নিয়েছি, ঘুগনিটা বেশ ভালো ছিল। ওপর থেকে ঝুরি ভাজা আর লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়েছে, বেশ ভালোই লাগছে খেতে। অনেকদিন পর ট্রেনে ঘুগনি খেলাম। আমাদের মানে ট্রেনটা আমাদের গন্তব্যে চলে এসেছে, মানে এনজিপিতে চলে এসেছে। তো আমি একটু মানে সাইড দিয়ে video করছিলাম, আর ভয়ও লাগছিল। তো যাই হোক, একটুখানি বেশি বেশি সামনে যায়নি। তো আমরা ট্রেন থেকে নেমেই কিন্তু গাড়ি নিয়ে নিয়েছি আমরা গ্যাংটকে যাওয়ার জন্য। তো রাতের বেলায় কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কারণ আমরা একটার সময় ট্রেন থেকে নেমেছি আর দুটোর সময় কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি। আর আমরা যাচ্ছি এখন গ্যাংটকে। তো মানে পুরোটাই অন্ধকার, অন্ধকারের মধ্যে দিয়ে কিন্তু আমরা গ্যাংটকে পৌঁছে গেছি। আর যেহেতু রাতের বেলা তাই খুব কম সময় কিন্তু আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি গ্যাংটকে। আর পুরোটাই আজ চাঁদটা আমাদের সাথে সাথে যাচ্ছে। এই যে আমরা হোটেলে চলে এসেছি, সকাল হয়ে গেছে, ভোরবেলাতেই আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এখানে দেখো এই রুমটাতে একটা ওয়ার্ডরোব আছে আর একটা সোফা আছে, আর ওদিকে একটা বড় খাট আছে। আর এই যে এসে শুয়ে পড়েছে, কারণ সারা রাত জার্নি করেছে তো ট্রেনে ট্রেনে ঘুমিয়েছে, কিন্তু তার সাথে এসেই আগে শুয়ে পড়েছে। ঠিক আছে, রেস্ট নিক সবাই, কারণ আর একটু পরে আমরা আবার একটু ঘুরতে বেরিয়ে পড়বো। এই যে সোফাটা, আর যে পুচকুটার অবস্থা দেখো, ও তো মানে ঘুমিয়েছে, গাড়িতেও ঘুমিয়েছে।
এখান থেকে ও মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো? তুমি আমাকে এখানে নিয়ে আসলে ডেকে। কোথায় বড়? ওখানে বরফ। ওয়াও, কি সুন্দর! এখান থেকে তো এত সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও, দারুণ তো! তুমি দেখেছো? বাহ, তোমার কি খুব ঠান্ডা লাগছে? হ্যাঁ বাবন, তোমার কি খুব ঠান্ডা লাগছে? এ মা, মুখটা দেখি, মুখটা একটু দেখি। আমরা সবাই একটু রেস্ট নিলাম, তারপরে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। একটু ঘুরতে বেরিয়ে পড়ি। ঘুরতে এসেছি যখন, তখন রুমে থাকতে ভালো লাগে না, একটু বেরিয়ে পড়ি, চারদিকটা একটু দেখি। এখানে দেখো হোটেলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক হোটেল আছে। আমরা এমজি মার্গ থেকে কিছুটা এগিয়ে এসেছি। এখানে হোটেলটা আমাদের হোটেল ছিল সেতম্বর হোটেল। আর এখানে দেখো, এখানে রুমগুলো কিন্তু 1200-1500-র মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, ভালো রুমই পাওয়া যাবে। আর এই যে ও তো দুষ্টুমি, মানে কোনো শেষ নেই ওর। আর এরপরে আরও video আসছে, বড় video. তো এতটা মানে এই ভিডিওটাতে আমি শুধু দেখলাম যে আমরা এসে পৌঁছেছি ফার্স্ট ডেতে। এরপর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি পরের ভিডিওতে অবশ্যই কিন্তু দেখাবো। সব ভিডিওতে আমরা দেখাবো আমরা কোন দিন কী করলাম। আর তো সব ভিডিওগুলো তোমরা দেখো। আজকে এই ভিডিওটা হচ্ছে আমরা এসে পৌঁছেছি হোটেলে অবধি, সেটাই ভিডিওটা করলাম। কারণ লং video হলে তোমরা আবার বেশি সময় নিয়ে দেখবে না, তাই না? এর জন্যই আমি একটু শর্ট করে করে ভিডিওগুলো করব। খুব বেশি লং video দেখার সময় কারোরই নেই। তো এই।